ইতিমধ্যেই জায়গা জমি সম্পত্তি কেনাবেচা নিয়ে সুপ্রিম কোর্টের তরফ থেকে কড়া নির্দেশ দেওয়া হয়েছে। এবার থেকে যদি আপনারা কোনো জায়গা জমি বা সম্পত্তি কেনেন, তার আগে আপনাদেরকে এই 12টি কাগজপত্র যাচাই করে নিতে হবে, না হলে আপনারা একটি বড়সড় সমস্যায় পড়তে পারেন। তো বন্ধুরা, সুপ্রিম কোর্টের তরফ থেকে কি নির্দেশ দেওয়া হয়েছে, কোন কোন 12টি নথিপত্র অর্থাৎ কাগজপত্র আপনাদেরকে যাচাই করে নিতে হবে, এই ভিডিওটিতে একদম সম্পূর্ণ বিস্তারিতভাবে আপনাদেরকে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। তো আসুন ভিডিওটি শুরু করি।
তো আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সম্পত্তির মালিকানার জন্য এখন শুধু রেজিস্ট্রি যথেষ্ট নয়, আরও অনেক নথি লাগবে। এই বিষয়ে সুপ্রিম কোর্ট একটি বড় রায় দিয়েছে। সুপ্রিম কোর্ট বলেছে যে শুধুমাত্র রেজিস্ট্রেশন করে কোনো ব্যক্তি সম্পত্তি বা জমির মালিকানা পান না, এর জন্য আরও অনেক নথির প্রয়োজন হয়। সুপ্রিম কোর্ট আরও বলেছে যে জমির রেজিস্ট্রেশনের কোনো ব্যক্তির দাবিকে সমর্থন করতে পারে, কিন্তু এটি সম্পত্তির আইনি দখল বা নিয়ন্ত্রণের সমান নয়। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, সুপ্রিম কোর্টের তরফ থেকে এই বিষয়ে পরিষ্কারভাবে জানানো হয়েছে যে শুধুমাত্র রেজিস্ট্রি করলেই যে আপনারা সম্পত্তি বা জমির মালিকানা পাবেন তেমনটা কিন্তু নয়, আপনাদের কিন্তু এই 12টি নথিপত্র যাচাই করে নিতে হবে। প্রথমত দেখুন এখানে কি বলেছে, 12টির মধ্যে 1 নাম্বার বলেছে বিক্রয় দলিল, অর্থাৎ এটি এমন একটি নথি যা একটি সম্পত্তির মালিকানা এক ব্যক্তি থেকে অন্য ব্যক্তিকে স্থানান্তরিত করার কাজ করে। প্রথমবারের মতো যে কোনো সম্পত্তি কেনার জন্য বিক্রয় দলিল যথাযথ আইনি মালিকানা নিশ্চিত করার জন্য একটি গুরুত্বপূর্ণ নথি হিসাবে বিবেচিত হয়। পরবর্তী 2 নম্বরে দেখুন এখানে পরিষ্কারভাবে বলে দিয়েছে the mother did, অর্থাৎ যে কোনো সম্পত্তির লেনদেন the mother did একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আইনি নথি। এটি সম্পত্তির সম্পূর্ণ মালিকানার ইতিহাসকে তুলে ধরে। এতে সম্পত্তির সমস্ত লেনদেনের রেকর্ড থাকে। বিশেষ করে এই নথিটি তখন প্রয়োজনীয় হয় যখন আপনি এর পরিবর্তে ব্যাংক থেকে কোনো ঋণ নিতে চান, অর্থাৎ আপনি যে সম্পত্তি বা জমিটি কিনবেন সেটির মাধ্যমে যদি আপনারা ব্যাংক থেকে ঋণ বা লোন নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে এই নথিটি দরকার হবে। 3 নাম্বার দেখুন বলেছে বিক্রয় এবং ক্রয় চুক্তি। যে কোনো সম্পত্তি কেনার জন্য বিক্রয় এবং ক্রয় চুক্তি সবথেকে গুরুত্বপূর্ণ নথিগুলির মধ্যে একটি। এতে ক্রেতা এবং বিক্রেতার মধ্যে লেনদেনের শর্তাবলীর বিস্তারিত বিবরণ থাকে। এতে সম্পত্তির বিক্রয় মূল পরিশোধনের শর্তাবলী অন্তর্ভুক্ত কিন্তু থাকে।
পরবর্তী দেখুন 4 নম্বরে কি বলেছে। 4 নম্বরে যেখানে বলে দিয়েছে ভবন অনুমোদন পরিকল্পনা। যে কোনো সম্পত্তিতে বাড়ি তৈরির জন্য প্রথম স্থায়ী পৌরসভা ও কর্তৃপক্ষের কাছ থেকে অনুমোদন নিতে হয়। এর জন্য এই নথিটিও অত্যন্ত প্রয়োজনীয় হিসাবে বিবেচিত হয়। পরবর্তী দেখুন 5 নম্বরে বলেছে দখলপত্র। এটি একটি আইনি নথি যা প্রমাণ করে যে সম্পত্তির মালিকানা এক পক্ষ থেকে অন্য পক্ষে স্থানান্তরিত হয়েছে। এই চিঠিটি বিল্ডার কর্তৃক জারি করা হয়, যেখানে উল্লেখ থাকে যে ক্রেতা কোনো নির্দিষ্ট তারিখ থেকে সম্পত্তি দখল নিতে পারেন। বুঝতেই পারলেন। পরবর্তী দেখুন 6 নম্বরে আরও গুরুত্বপূর্ণ রয়েছে সম্পূর্ণতা সনদ। এটি একটি এমন নথি যা প্রমাণ করে যে ভবন নির্মাণ স্থানীয় নিয়ম অনুযায়ী করা হয়েছে এবং পৌরসভা বা উন্নয়ন কর্তৃপক্ষ কর্তৃক পরিদর্শন পাশ করা হয়েছে। উল্লেখ্য, যে কোনো এলাকায় পানি, বিদ্যুৎ এবং নিষ্কাশনের মতো প্রয়োজনীয় সুবিধার জন্য এই সনদের কিন্তু প্রয়োজন হয়। পরবর্তী দেখুন 7 নম্বরে এখানে পরিষ্কার দেখতে পাচ্ছেন 7 নম্বরে বলেছে খাতা সনদ। অর্থাৎ 7 নম্বরে পরিষ্কার দেখতে পাচ্ছেন খাতা সনদে কি বলেছে, এটি একটি রাজস্ব সনদ যেখানে সম্পত্তির বিবরণ থাকে। এতে সম্পত্তির আকার, স্থান এবং যে এলাকায় এটি নির্মিত হয়েছে তা অন্তর্ভুক্ত থাকে। উল্লেখ্য, এই নথিটি সম্পত্তির কর পরিশোধনের জন্য প্রয়োজনীয়। এছাড়াও সম্পত্তির ঋণ নেওয়ার জন্য এটি কিন্তু প্রয়োজন হয়। অর্থাৎ খাতা সনদের যে নথি সেটি কিন্তু অবশ্যই আপনাদের থাকতে হবে। 8 নম্বর বলেছে বরাদ্দপত্র। এটি একটি আইনি নথি যা সম্পত্তি বুক করার পর সম্পত্তি ডেভেলপার বা বিক্রেতার পক্ষ থেকে ক্রেতাকে জারি করা হয়। বিশেষ করে এটি তখন বেশি জরুরি হয় যখন আপনি এমন কোনো সম্পত্তি কিনছেন যা নির্মাণ কাজ চলছে। তো বুঝতেই পারলেন, যদি কোনো বাড়ি তৈরি হচ্ছে এরকম কোনো রকম যদি সম্পত্তি আপনারা কিনে নেন সেক্ষেত্রে কিন্তু সেই নথিটি প্রয়োজন হয়। 9 নম্বর বলেছে ভারমুক্ত সনদ। এই সনদ প্রমাণ করেন যে সম্পত্তি কোন ধরনের অর্থাৎ কোনো ধরনের দেনা নেই এবং এটি আইনি বিরোধমুক্ত। বুঝতেই পারলেন যে ভারমুক্ত সনদ মানে হচ্ছে এই সনদ প্রমাণ করে যে সম্পত্তি আপনারা কিনবেন সেই সম্পত্তির মাধ্যমে কেউ কোনো রকম লোন নেয়নি, সেটির মধ্যে কোনো দেনা নেই এবং সেটি কিন্তু সম্পূর্ণ বিরোধমুক্ত। তো অবশ্যই আপনাদের এই কাগজটি দেখতে হবে। 10 নম্বর বলেছে নো অবজেকশন সার্টিফিকেট NOC। এটি এমন একটি আইনি নথি যা প্রমাণ করে যে ঋণ পরিশোধনের পর ঋণদাতা ব্যাংকের এখন এই সম্পত্তিতে কোনো দাবি বা অধিকার নেই। অর্থাৎ এনওসি পত্র কিন্তু অবশ্যই আপনাদের দেখে নিতে হবে। 11 নম্বর বলেছে পরিচয় এবং ঠিকানার প্রমাণ। আপনি যদি কোনো সম্পত্তি কেনেন তাহলে আপনাকে নিশ্চিত করতে হবে যে তার কাছে বৈধ আইডি যেমন আধার কার্ড, প্যান কার্ড বা পাসপোর্ট আছে কিনা। এছাড়াও ঠিকানার সনদের নথি কিন্তু দেওয়া হয়। তো বুঝতেই পারলেন। লাস্ট অর্থাৎ 12 নম্বরে দেখুন এখানে কি বলেছে। 12 নম্বরে বলেছে এরিয়া অর্থাৎ বলেছে নিয়ন্ত্রণ ও উন্নয়ন, অর্থাৎ আর দেখতে পাচ্ছেন পরিষ্কার বলেছে নিয়ন্ত্রণ ও উন্নয়ন আইনে কি বলেছে, 2016-র অধীনে সম্মিত এই আইন, যেখানে বলেছে রিয়েল অ্যাসেটস ডেভেলপার তাদের প্রকল্প RERA রিরা কর্তৃপক্ষের কাছে অর্থাৎ নিবন্ধন করতে হবে। আপনি যদি কোনো সম্পত্তি কেনেন তাহলে নিশ্চিত করুন যে সম্পত্তি রিরা কর্তৃপক্ষের কাছে নিবন্ধিত আছে কিনা। উল্লেখ্য, প্রতিটি রাজ্যের জন্য রিরা প্রকল্পের বিরুদ্ধে দায়ের করা যে কোনো অভিযোগের তথ্য দেয়। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন, যখন আপনারা কোনো জায়গা, জমি বা সম্পত্তি কিনবেন, ধরুন কোনো বাড়ি আপনারা ডাইরেক্ট কিনে নিলেন জায়গা সমেত, সেক্ষেত্রেও আপনাদের কিন্তু এই সমস্ত কিছু যাচাই বা ভেরিফিকেশন করে নিতে হবে, না হলে কিন্তু যে কোনো লোক যখন তখন আপনাদেরকে কিন্তু ঠকিয়ে দিতে পারে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।